আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমরা দেখতে দেখতে পবিত্র রমাদান মাসে প্রবেশ করেছি। আল্লাহ তাআলার রহমত, মাগফিরাত এবং বরকতপূর্ণ এই মাসের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। জানি না কতটুকুন কি আদায় করতে পারবো। যাই হোক, ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা যেন এই মাসের যত বরকত, রহমত এবং মাগফিরাত সব কিছুই আমরা আমাদের জীবনে যেন আদায় করে নিতে পারি। তো সমস্ত কাজের পাশাপাশি প্রিপারেশন থাকে। তো আমি কিছু কাবাব তৈরি করে নিচ্ছিলাম। এটা হচ্ছে আদানা কাবাব, চিকেন আদানা কাবাব। আজকে আমি আসলে কোনো রেসিপি শেয়ার করব না, জাস্ট আমি তৈরি করছিলাম, সেই ভিডিওগুলো রেখেছিলাম। তো আমরা প্রত্যেকটা ইবাদতই করি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। তবে অন্যান্য ইবাদতের সাথে রোজার মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে, কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে রোজাটা রাখা হয় শুধুমাত্র আমার জন্য। এখানে কেন আল্লাহ তাআলা এই কথাটা বলেছেন? রোজাদারদের পুরস্কার আল্লাহ তাআলা নিজে হাতে প্রদান করবেন এবং তা অগণিত পরিমাণে। আল্লাহ তাআলার কাছে এই ইবাদতটা কেন এত বেশি স্পেশাল, বা কেন এর জন্য আল্লাহ তাআলা স্পেশালভাবে পুরস্কারের ঘোষণা দিয়েছেন? আসলে প্রত্যেকটা ইবাদত আল্লাহ তাআলার সন্তুষ্টির পাশাপাশি দেখা যায় সেসব ইবাদতে অনেকটা নফসের পরিতুষ্টি মেলে বা তার আকৃতি প্রকৃতি প্রকাশ পায় সমাজের কাছে। কিন্তু রোজা এমন একটা ইবাদত যা এগুলো থেকে ভিন্ন। আমরা যখন নামাজ আদায় করি, দেখা যায় মসজিদে যে নামাজ আদায় করি বা ঘরেও যদি নামাজ পড়ি, কেউ না কেউ আমাকে দেখছে আমি নামাজ আদায় করছি, অথবা আমার কপালে দাগ পড়ে যাচ্ছে নামাজ পড়তে পড়তে। সমাজের মানুষ আমাকে দেখে যে রেগুলার নামাজ পড়ি, বা এতে দেখা যায় যে একটা রিয়ার প্রদর্শন পায় মানুষের কাছ থেকে। অথবা আমি যখন জাকাত আদায় করি, সেটা কেউ না জানলেও যাকে আমি জাকাত প্রদান করছি সে জানে যে আমি তাকে জাকাত প্রদান করছি। বা আমি যখন হজে যাই তখন দেখা যায় যে পুরো বিশ্ববাসী জানে আমি হজে যাচ্ছি, বা হজ যখন করে ফেল আসি তখন মানুষ আমাকে হাজি হিসাবে চেনে। তো এটার মাধ্যমে অনেক টাইমে আকৃতি প্রকৃতির প্রদর্শন পায় বা নফসের একটা পরিতৃষ্টি মানে দেখা যায় মানুষের মধ্যে। কিন্তু রোজা এমন একটা ইবাদত, সেগুলোতে এইগুলোর কোনো পরিদর্শন নেই। মানে আপনি যদি মুখ ফুটে না বলেন যে আপনি রোজা, তাহলে কিন্তু আপনাকে দেখে বাহ্যিকভাবে কেউ বুঝতে পারবে না আপনি রোজাদার কিনা। আপনি যখন বলবেন যে আপনি রোজাদার, তাহলে মানুষ বুঝবে, নাইলে কিন্তু মানুষ কেউ বুঝবে না যে আপনি রোজাদার। আর এই রোজাটা থাকবেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই আপনি সারাদিন না খেয়ে থাকবেন। এই রোজাটা কি শুধুমাত্র না খেয়ে থাকলেই পরিপূর্ণতা লাভ করবে? এটা কিন্তু একদম ভুল। রোজা আমাদেরকে তাকওয়া শিক্ষা দেয়। তাকওয়া হচ্ছে আল্লাহর ভয় এবং আল্লাহর সন্তুষ্টি, এই দুইটার সংমিশ্রণে। অর্থাৎ আল্লাহর ভয়ে আমরা পাপাচার কাজ থেকে বিরত রাখব এবং আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলা যেগুলো পছন্দ করেন সেই সকল কাজগুলো, সেই ইবাদতগুলো করব। আমরা আমাদের নফসের মধ্যে যে খারাপই জিনিসগুলো আছে সেইগুলোকে চিহ্নিত করে সেগুলো থেকে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করব বা সেগুলো থেকে নিজেদেরকে বিরত রাখব। যে কাজগুলোতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়, যে কাজগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন সেই কাজগুলো, সেই ইবাদতগুলো আমরা বেশি বেশি করব। আমরা দান সদকা করব, রোজাদারদেরকে খাওয়ানোর চেষ্টা করব, দিনী দুঃখী যারা আছে তাদেরকে সাহায্য করব এবং এ প্রত্যেকটা ইবাদত যেন রিয়ামুক্ত হয়, অর্থাৎ শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। এই আর কি। আর এই পুরো মাস ধরেই তো রহমত, বরকত এবং মাগফিরাত এবং অগণিত সওয়াবের এই মাসটা। এই মাসটাতে যতটুকুন পারি আমরা সময়ের অপচয় করব না। তারপরেও দিনের রাতের মানে চব্বিশ ঘন্টা তো আমরা ইবাদতে কাটাতে পারি না। আমরা মানুষ, আমাদের রিল্যাক্সের প্রয়োজন আছে, আমাদের কিছু সময় বিরতির প্রয়োজন রয়েছে। তো সেই সময়গুলোতে চেষ্টা করব পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখার, বা অনলাইনে আমরা ওপেন করলে এমন অনেক ভিডিও আছে যেগুলো নাচ গানে ভরপুর বা নোংরামি আছে, যে ভিডিওতে ইয়ে প্রকাশ পায়, কি বলে মানে অতিরিক্ত বাড়াবাড়ি বা ফান করা যেগুলা বলে। তো এই জিনিসগুলো আমরা অ্যাভয়েড করব, চেষ্টা করব যতটুকুন সম্ভব নিজেদেরকে সংযত রাখা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। যাই হোক, আমি এই যে আদানা কাবাব তৈরি করে নিয়েছি, আর আমি এরকম একটা কোন, যেটা প্লাস্টিকের কোন, সেটার মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আর যে সাইজের হবে ওই পরিমাণ আমি মুখটা কেটে নিয়েছি। তারপরে আমি একটা লাঠি দিয়ে এইভাবে পুশ করলেই ওটা সুন্দর মতো বের হয়ে যাবে। আমি আবার দেখাচ্ছি। আসলে এই ভিডিওটা রেসিপি ভিডিও না, যে কারণে আমি প্রপার ওয়েতে সেইভাবে দেখাতে পারছি না। জাস্ট আপনারা যারা দেখে বুঝবেন তারা তো শিখেই যাবেন, অথবা এটাকে এমনিভাবেও কিন্তু করা যায়। আপনি ছোট আকৃতির করে আপনি পানির মধ্যে দিলেও কিন্তু সেটা হয়ে যাবে। তা আমি একটু এইভাবে করছি, একটু সুন্দর লাগবে দেখতে। আমি এই যে উপর থেকে দেখাচ্ছি, দেখেন চাপ দিলেই কিন্তু আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। তো এইভাবে করেই আমি পানির মধ্যে দেব। আর পানিতে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা শক্ত হয়ে যাবে। পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি এখানে রেখে দেব। তো দ্রুত সব কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। তো এগুলো হয়ে গেলে আমি এরকম করে একটা একটা করে তুলে ফেলবো এবং ওঠানোর পরে একটু ঠান্ডা হয়ে যাবে যখন, তখন এটাকে আপনি প্যাকেট করে ফ্রিজে রেখে দিতে পারেন, বা যখন খেতে ইচ্ছা হবে তখন তেলে ফ্রাই করে ভেজে নিলেই কিন্তু হয়ে গেল। আর যেহেতু এটা চিকেনের, তো এটা কিন্তু খুব সময় লাগে না, দশ মিনিট সিদ্ধ করলেই কিন্তু হয়ে যায়, দশ দশ থেকে বারো মিনিট। তো যাই হোক, হয়ে গেল আমার কাবাবগুলো। আমি অনেকগুলো করে রেখেছিলাম, এটা হচ্ছে রোজার আগেই করেছিলাম। এই ধরনের প্রিপারেশনও আমরা করে রাখি প্রতি বছরই, টুকটাক সবাই আগায় রাখে যাতে রোজার সময়টা আমরা কাজে লাগাতে পারি। তো এই ভিডিওটা ছিল আমার রোজার আগেই তৈরি করা, তো আপনাদের সাথে শেয়ার করছি হচ্ছে সেকেন্ড রোজাতে। তো যাই হোক, আর এটা ঝটপট যেদিন খাবেন সেদিনও তৈরি করা যায়। আমি সময় বাঁচানোর জন্যই আগে তৈরি করে রেখেছিলাম। আর আজকে কিছু ভাজবো, তো যখন আপনি প্রয়োজন তখন নিয়ে ভেজে খেয়ে নিতে পারেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এই রমজান মাসটা পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দান করে। আমাদের সবার মধ্যে যে ভুল ত্রুটি আছে সেগুলো সংশোধন হওয়ার তৌফিক দান করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের সবাইকে ক্ষমা করেন যেন আল্লাহ, সেই দোয়াও আমরা বেশি বেশি করব। তো ওকে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ।